আপনি কি এই মৌসুমে মরিচ চাষাবাদ করতে ইচ্ছুক বা মরিচ চাষাবাদ করার জন্য জমি প্রস্তুত করছেন? আপনি কি জাত মরিচ চাষাবাদ করবেন এবং কোন জাতটি চাষাবাদ করলে আপনি লাভবান হতে পারবেন, আজকের ভিডিওটিতে এই বিষয়টি আলোচনা করব। বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী জাতের মধ্যে মালয়েশিয়ার কোম্পানির সুপারহট মরিচের জাতটি সর্বোচ্চ একটি আলোড়ন সৃষ্টি করেছে। এই জাতটি মরিচের চাষাবাদ করলে রোগবালাই কম হয় এবং অধিক ফসল উৎপাদন করা যায় এবং বাজারে এই মরিচের চাহিদা অনেক বেশি হয়ে থাকে। আপনারা যদি মরিচ চাষাবাদ করতে চান তাহলে আপনি নিশ্চিন্তে সুপারহট জাতের মরিচটি চাষাবাদ করতে পারেন। এটি মালয়েশিয়ার কোম্পানি একটি সেরা জাত হিসেবে পরিচিত লাভ করেছে।
কৃষকের কাছে এই মরিচ
সুপারহট মরিচটি বাজারে সবসময় চাহিদা স্বরূপ থাকে, এজন্য কৃষক এই জাতটি সবসময় চাষাবাদ করে থাকে। বর্তমানে চাষাবাদযোগ্য জাতটি হলো সুপারহট মরিচ।
আর
এটি অধিক তাপমাত্রা সহনশীল, বৃষ্টি সহনশীল এবং রোগবালাই সহনশীল একটি জাত। আপনার চাইলে প্রচেষ্টা এগ্রো থেকে সঠিক জাতের মরিচের চারাটি সংগ্রহ করুন। আমাদের কাছ থেকে যে চারাটি পাবেন সম্পূর্ণ সুস্থ সবল, রোগবালাই মুক্ত এবং শতভাগ শিকড়যুক্ত চারা। আমাদের চারা
প্রচেষ্টা এগ্রো থেকে কেন কৃষক চারা নিচ্ছে এবং আপনি কেন প্রচেষ্টা এগ্রো থেকে চারা নেবেন? প্রচেষ্টা এগ্রো জাতের শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকে এবং প্রচেষ্টা এগ্রো চারা শতভাগ শিকড়যুক্ত হয় এবং রোগবালাই মুক্ত একটি চারা কৃষকের কাছে সরবরাহ করে থাকে। আমরা কৃষককে চারা দেওয়ার পরে কৃষককে সার্বিক পরামর্শ দিয়ে ফসল উৎপাদনের সহায়তা করে থাকি এবং বাজার।
যেমন দেখতে সুন্দর এবং রোগবালাই মুক্ত শতভাগ শিকড়যুক্ত একটি চারা। এই চারা আপনারা সংগ্রহ করতে প্রচেষ্টা এগ্রোতে সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল, এলেঙ্গা, রোহা এবং আমাদেরকে ফোন করতে কল করুন zero one seven five zero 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 two six zero eight এই নাম্বারে। প্রচেষ্টা এগ্রো থেকে একমাত্র শতভাগ শিকড়যুক্ত ও রোগবালাই মুক্ত চারা সংগ্রহ করতে পারবেন আপনারা। সঠিক জাতের চারা সংগ্রহ করতে তাই এক্ষুনি যোগাযোগ করুন আমাদের সঙ্গে। ধন্যবাদ।
আপনাদের মতো।